اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك. اللهم امين. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا رب العالمين الله امرا كتبا يكون اگر بند তোমার পবিত্র পূর্ণ ভূমিতে আল্লাহ দাঁড়িয়ে আজকে হাত তুলেছি রবুল আলমিন আজকে আমার একটি জমিনে দাঁড়িয়ে হাত তুলেছি যে জমিনে হজর শাহ জালাল শাহ ফর রহমতুল্লাহ কবর তাদের কবর এখানে তার সাহিত আছে রব্বুল আলমিন আমরা কতিপ গুনাগার বান্ধব তোমার কাছে হাত তুলেছি তুমি আমাদের সবকলের গুণাগুলোকে মাফ করে দাও আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ বাংলাদেশে ফেসিবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে আদিবত্ববাদের বিরুদ্ধে দিল্লির বিরুদ্ধে শাহবাগের বিরুদ্ধে যে মানুষে সব কথা বলেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে আইসিইউতে আছেন রব্বুল আলমিন আজকের গণজমায়েদের পক্ষ থেকে আল্লাহ তোমার কাছে দোয়া করছি সারা দেশের মানুষে দোয়া করছে রব্বুল আলমিন বেগম খালেদা জিয়াকে তুমি দ্রুত সময় সুস্থতা নিয়ামত দান করো আল্লাহ